আমি ঋণী হয়ে থাকলাম আমার ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে। সত্যি এই প্রজন্ম যে এই দেশটাকে এতটা ভালোবাসবে আমরা কল্পনাও করতে পারি নাই। এই বাংলাদেশটাকে তারা যে বুকের ভিতর এই জায়গাটায় যে আমাদের মতন আগলে রাখবে আমরা এটা কল্পনাও করতে পারি নাই। আমি সত্যি আমার ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে ঋণী হয়ে থাকলাম। আমি প্রথমেই আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে জানাই সেলুট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার দেশবাসী। এটা আমার পেজ, আমি আপনাদেরই ভাই। হিংসা নয়, বরং মানুষকে একটু সাপোর্ট করবেন, মানুষকে একটু ভালোবাসা দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমি বেসিক্যালি ডিফেন্সের তত্ত্ব তুলে ধরি, আমি সঠিক পথ দেখাই একজন ইয়াং জেনারেশন, তাদেরকে আমি একটা সঠিক পথ দেখাই কিভাবে যোগদান করতে হয়, কিভাবে নিজেকে পরিশ্রম করে সফলতা অর্জন করতে হয়। বাই the way, আমি আমার ছাত্র ভাই বোনদেরকে নিয়ে আমি আমি আমার এই আমি না খুব গর্ব করি আমার এই বাংলাদেশের এই ছাত্রছাত্রী স্টুডেন্টকে নিয়ে আমি গর্ব করি, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে, আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে, আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে, আমাদের কুষ্টিয়ার ইসলামিক বিশ্ববিদ্যালয় নিয়ে, বরিশাল ইসলাম বরিশাল বিশ্ববিদ্যালয়কে নিয়ে আমি গর্ব করি যে এইসব বিশ্ববিদ্যালয়ে যে এই এতটা দেশপ্রেমিক মানুষ আছে, আর আর আমার ছাত্রছাত্রী ভাইরা, এভরিথিং is total স্টুডেন্টরা, তারা যে এতটা দেশপ্রেমিক আমি কখনো কল্পনাও করতে পারিনি। যে একটা সময় ভাবতাম এই দেশটা কাদের হাতে দেবো, আমাদের কাছে কারা আসবে বা এই দেশের দায়িত্বটা কারা নেবে। সবসময় দেখতাম ফ্রি ফায়ার, পাবজি এগুলা খেলায় ব্যস্ত থাকতো। তো এই ছাত্রছাত্রীদের ভিতরে, এদের অন্তরের ভিতরে যে এতটা ভালোবাসা ছিল দেশের প্রতি, আমি কল্পনাও করতে পারি নাই। আমি এখন আমি গর্ব করতে পারি আমার বাংলাদেশের ছাত্রছাত্রীদের নিয়ে, আমার ভাই বোনদেরকে নিয়ে আমি গর্ব করতে পারি যে আমার বাংলাদেশের ছাত্রছাত্রী ভাইয়েরা সুন্দরভাবে দেশটাকে যে কীভাবে পরিচালনা করতে হয়, দেশটাকে কীভাবে যে মনিটরিং করতে হয়, বাজার মনিটরিং করছে তারা, অনেক হাসপাতাল মনিটরিং করছে, মানে আমরা প্রাউড ফিল করি। আমি তাদেরকে নিয়ে আমি আমি মানে গর্ব করি যে আমার বাংলাদেশের ছাত্রছাত্রী এত সুন্দরভাবে দেশটাকে এত সুন্দর করে পরিচালনা করছে। আমি মানে মানে মুগ্ধ হয়েছি তাদের এই কার্যক্রমটা দেখে। তাদের প্রতি আমার অশেষ ভালোবাসা রইল এবং ডাবল স্যালুট রইল। তোমরা তোমাদের এই কার্যক্রমটা চালিয়ে যাবে, ভয় নেই, তোমাদের পাশে বাংলাদেশ সেনাবাহিনী আছে, তোমরা এগিয়ে যাবে। অন্যায়ের প্রতিবাদ করতে শিখবে, অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয়, অন্যায়কে কিভাবে রুখে দাঁড়াতে হয়, অন্যায়কে কিভাবে ভেঙে দিতে হয়, অহংকারকে কিভাবে ভেঙে দিতে হয়, সেটা আমার দেশের ছাত্রছাত্রীরা দেখিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। আর এই ছাত্রছাত্রীদের এই আন্দোলন দেখে প্রত্যেকটা দেশেই দেখছে, আবার তারা পাকিস্তানে, ভারতে দেখলাম এই আন্দোলনটা করছে। আমি আমার বাংলাদেশের ছাত্রছাত্রীকে নিয়ে গর্ব করি, কারণ তোমরা একটা সময় আমাদের এই জায়গাতে আসবে, তোমরা একটা সময় দেশটাকে হাল হাল ধরবে। এখনই ধরছো, তোমরা সুন্দরভাবে ধরছো। এই প্রজন্মগুলো হবে আমার জানা মতে আসল দেশপ্রেমিক। এরা হবে অনেক বড় বড় অফিসার, এরা হবে অনেক বড় ম্যাজিস্ট্রেট, সৎ সত এরাই হবে আসল দেশপ্রেমিক। এই দেশপ্রেমিক মানুষগুলোর প্রতি আমার ভালোবাসা অবিরাম থাকবে। তোমরা সবসময় সৎ সততার মাঝে থাকে সততার সাথে থাকার চেষ্টা করবে, কখনো অন্যায় বিরুদ্ধে প্রতি অন্যায় অন্যায় করতে যাবে। কারণ তোমরা মনে রাখবা, তোমরা ছাত্ররা যদি হেরে যাও, হেরে যাবে বাংলাদেশ। তোমরা ছাত্ররা যদি জেগে ওঠো, জেগে উঠবে বাংলাদেশ। বহির্বিশ্বের কাছে আমাদের এই বাংলাদেশটাকে তুলে ধরতে হবে, এই বাংলাদেশকে আবার নতুন রূপে সাজাতে হবে। সকল ছাত্রছাত্রীদেরকে জানাই স্যালুট।